সো ফাইনালি আজকে আমরা যাচ্ছি Dhubri-র থেকে। আমাদের যাওয়ার কথা ছিল সানডেতে, সানডের থেকে এক্সটেন্ড হয়ে মানডে হয়েছিল। তো মানডেতে আমরা পুরো রেডি হয়ে বসেছিলাম, কিন্তু মানডেতেও যাওয়া হয়নি। তো ফাইনালি আজকে টুইসডে সকালবেলা এখন আমরা বেরোচ্ছি। দেখো ঘর পুরো খালি করে দিয়েছে, সবাই মিলে জিনিস নামাচ্ছে, আর আমি তো মামাকে নিয়ে বসে আছি, আমি তো কিছু করতে পারছি না। দেখো পুরো খালি জিনিসপত্র। এই যে ওই যে বাবা যাচ্ছে নিচে জিনিস নিয়ে। মানে ভাইয়ার তো এত খারাপ লাগছে, মানে সত্যি মানে প্রায় প্রায় একটা বছর এখানে কাটিয়েছে, তো ভাইয়ার খুবই খারাপ লাগছে। আমরা না থাকলে হয়তো ভাইয়া আরেকদিন থাকতো, তো আমাদের জন্য ভাইয়ারও যেতে হচ্ছে, তো কিছু করার নেই। মানে মামামের পাপা একা রয়েছে, তো ওরও কষ্ট হচ্ছে, তো আমাদের যেতেই হবে। তো যাই হোক, আর আমি ওকে কুলে নিয়ে বসে আছি, কিছুই করতে পারছি না। মাম্মা আজকে আমরা চলে যাব না? হ্যাঁ, তো আজকে আমরা চলে যাব ফাইনালি। আমারও কিন্তু খুবই ভালো লেগেছে Dhubri-তে, খারাপ লাগেনি। আমি 2-3 দিন থেকেছি, বেশ ভালোই লেগেছে, খারাপ না। তো মানুষ যখন মানে প্রায় একটা বছর এখানে কাটিয়ে দেয়, একটা জায়গায় কাটিয়ে দেয়, সত্যি একটা ইমোশন জড়িয়ে যায় সেই জায়গাটার সাথে। তো সেরকমই ভাইয়ারও একটা ইমোশন জড়িয়ে গেছে, তানুশ্রীরও একটা ইমোশন জড়িয়ে গেছে, তো ওদের তো খারাপ লাগবেই, স্বাভাবিক কথা। কিন্তু কি করবে, যেতেও তো হবে, ট্রান্সফার হয়ে গেছে। তো এবার কিন্তু ভাইয়ার ট্রান্সফার শিলংয়ে হয়েছে, তো এটা খুব <laughs> একটা ভালো ব্যাপার। তো আমরা ওইখানেও ঘুরতে যেতে পারবো, তো বেশ ভালোই লাগছে, শিলং যেতে পারবো। তো চলো যাওয়া যাক এবার।
তো এবার আমরা নিচে নামছি, আর এদিকে ভাইয়া মালিকের তোষকটা নিচে নামিয়ে দিচ্ছে। ওরা আমাদেরকে রাত্রে শোয়ার জন্য এই তোষকটা দিয়েছিল, খুবই ভালো মালিক। তো এই হচ্ছে মালিকনির ছেলের বউ আর কি।
আমাকে বলছে তুমি উপরে কেন গেছো, আমাকে নিয়ে যাওনি, তুমি উপরে কেন গেছো? এই যে বাবা, এই যে দিদি, দিদি, এই যে দিদি, দিদি, হ্যাঁ বাবা, আন্টিদেরকে বলো আবার আসবে আমাদের বাড়িতে, বলো ওরও ভালো লাগতো, সবাই থাকতো না, ও খুব।
ভাইয়ার মালিকটা না এত ভালো ছিল, মানে ওদের ফ্যামিলিটা সবাই ভাইয়াকে তানুশ্রীকে এত ভালোবাসতো। আমি সত্যি এমন মালিক কোথাও দেখিনি, এত ভালো, মানে মানে কি বলবো, সত্যি আমি ফার্স্ট টাইম এরকম মালিক দেখেছি যা সব কিছু দিয়ে দেয়। মানে আমাদেরকে বলেছিল তোমাদের যদি কিছু লাগে শুতে, রুম যদি লাগে তোমরা ওখানে গিয়ে শুতেও পারো। তো যাই হোক, এবার আমরা নিচে চলে আসলাম আর বাবার জন্য ওয়েট করছিলাম। বাবা চলে গেছিলো এখানে তরমুজ নিতে, মানে ধুবড়ির চিহ্ন, এটা নাকি ধুবড়ির চিহ্ন।
চিহ্ন বলে এটা।
চিহ্ন এটা কি রেখা দিবা শোকেসে? তুমি কি এটা শোকেসে রেখা দিবা চিহ্ন?
তো আমাদের না আর্টিকা করতে হয়েছিল, মানে ভাড়া। প্রথম তো ভাইয়া সুইফট ডিজায়ার ভাড়া করেছিল, কিন্তু এত জিনিস ছিল যে সুইফটে জায়গাই হতো না। আর মানুষও আমরা পাঁচজন ছিলাম, তো অনেক কষ্ট হয়ে যেত, তার জন্য শেষমেশ এই আর্টিকা করতে হয়েছে ভাইয়াকে। তো যাই হোক, এবার আমরা এক জায়গায় এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তো চলো ব্রেকফাস্টটা এখানে সেরে নিই।
পরোটা সবজি দেখো কি খাইবা।
খাবে কি?
পরোটা, আলু ভাজা,
ঘুগনি।
কি আছে?
আরে ঘুগনি।
ঘুগনি আর আলু ভাজাও দিব নাকি আজি?
হ্যাঁ,
লগতে আলু ভাজা দিব নেকি?
হ'ব দে।
দিব। ও রোজা
খাইবো না।
কি খাইবা?
পরোটা, পরোটা,
পরোটা তো 1 2
অমলেট, অমলেট।
অমলেট, অমলেট পাওয়া যায়?
1 2 3, হ্যাঁ পাঁচটা।
হ্যাঁ,
অমলেট।
হ্যাঁ
লোকেল চিকেন পাওয়া যায় জানো না, বিরাট ভালো করে বানায়।
লোকাল চিকেন তো পাইতে।
এখন কি লোকাল চিকেন খাবা নাকি?
এখন না, দিন লাঞ্চে।
আর তুমি চিকেনের কথা কইওই না,
আর আমি খাম না লোকাল চিকেন, আমি ছেড়ে আমি ছোড় দিয়ে চিকেন খানা।
বহুত চিকেন চিকেন হয়ে গেছে। আর চা, চা চা আছে না নাই?
চা তুমি
अच्छी तरह से আপনি ভালকে বনাবো, হ্যাঁ, সব কিন্তু হয়ে যাব আপনার, সব যাবগে ইউটিউবত।
চা তোমরা কি চিনি ছাড়া? চিনি চিনি
কম, একদম মিঠা কম দিব।
তিনটা চা দিব। হ্যাঁ চা তিনটা।
হ্যাঁ, 3:30।
হ্যাঁ চিনি দিয়ে দিচ্ছি,
একদম কম মিঠা।
দেরি করে না, দেরি করে না, তোর guwahati জাম পাইবা।
রুটি,
170।
অঁ,
এইটো লোকেলে হয় ন?
লোকেল আৰু হাঁহ।
হাও আছে।
হাঁহ কিমান লয়?
একে দাম।
হাঁস, হাঁস খাইতে পারতাম রে।
হ্যাঁ আইতো খাইতো।
আমি
হাঁস খাইছো?
না না,
মজা। কত বছর হয়েছে আমি হাঁস খাই না।
আমি হাঁস খাই না।
আমি খাই।
অ্যাকচুয়ালি এখন রুটি তো এখন টাইম হয়ে গেছে না, মর্নিং মর্নিং আলু খায় পরোটা পরোটা।
ক'ৰ পৰা আহি আছে আপুনি?
guwahati, Dhubri, guwahatiলৈ গৈ আছো, আমাৰ ঘৰ guwahati।
Dhubri Dhubri
তো এখানে আমরা নিয়ে নিয়েছি পরোটা, ঘুগনি আর সঙ্গে আমাদেরকে আলু ভাজা দিয়েছিল। এটা কিন্তু বলার পরেই দিয়েছে, আলু ভাজাটা এমনিতে দেয় না। আর চাটনি ছিল তো, আর ডিম অমলেট নিয়েছিলাম। মানে এত টেস্ট ছিল সত্যি, মানে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি কখনো ওখানটায় যাও খেয়ে বুঝতে পারবে যে এত ভালো, মানে এত টেস্ট বানায় ওরা। আর সত্যি মানে হোটেলটা এত ক্লিন, সব মেয়ে লোকরাই এখানে সব কিছু করে, তো খুবই ভালো।
বঢ়িয়া লাগিল কিন্তু খাই। বহুত ভাল লাগছে। এই জায়গাটার নাম তো কি বাইদেউ?
তুলুঙ্গিয়া।
তুলুঙ্গিয়া।
দোকানটার নাম কও।
আর দোকানের নাম?
কনকন, কনকন হোটেল।
কঙ্কন হোটেল।
এই যে বোর্ড আছে, সাইনবোর্ড আছে, সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা লয়ে যাও।
তুলুঙ্গিয়া।
তো তোমরা যদি কখনো তুলুঙ্গিয়া যাও, এই মানে <laughs> রেস্টুরেন্ট না সরি হোটেলটাতে কিন্তু নিশ্চয়ই খেয়েও। এ হচ্ছে কনকন হোটেল, এত ভালো, আমি সত্যি মানে কোথাও খাইনি, আমার খুব ভালো লেগেছে।
হোটেল কনকন তুলুঙ্গিয়া।
আর এখানে লাঞ্চও নাকি অনেক টেস্টি বানায়, তো তোমরা গিয়ে নিশ্চয়ই ট্রাই করতে পারো। তো ফাইনালি আমরা guwahati পৌঁছে গেছি। আর এদিকে সব জিনিসপত্র নামানো হয়ে গেছে, বাড়ি পুরো জাম হয়ে গেছে ভাইয়ার এত জিনিসপত্র দেখতেই পাচ্ছ। তো এদিকে মাসিও চলে এসছে, আমাদের আগেই চলে এসছে। তো মাসি আমাদের জন্য কিন্তু লাঞ্চ নিয়ে এসেছিলো। দেখো ডাব্বা ভরে এত কিছু এনেছে, পোলাও থেকে শুরু করে মাছ, ডিম, মানে কি বলবো। তো যাই হোক, ভীষণ টায়ার্ড, খাওয়া দাওয়া করে এবার রেস্ট করবো। তো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। টাটা।